ভোটের দিন সকাল থেকে দফায় দফায় বিক্ষোভের মুখে পড়ছে বিজেপি প্রার্থী হিরণ। কোথাও বিক্ষোভের মুখে, আবার কোথাও বা কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে বচসায় জড়িয়ে পড়ছেন তিনি।
পুলিশ, কেন্দ্রীয় বাহিনী, তৃণমূল কংগ্রেস, তারা তিনজনে মিলে একসঙ্গে প্ল্যানিং করেছে কিভাবে হিরণকে হারাতে হবে।
চন্দ্রকোনা মেদিনীপুর রাজ্য সড়কে ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণের গাড়ির সামনে গাছের গুঁড়ি ফেলে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখায়। পুলিশ কার্যত নীরব দর্শকের ভূমিকা পালন করছে, এমনই অভিযোগ হিরণের।
আপনার সিআরপিএফ এর কি অফিসার জানি না, স্ট্যানজিন সাকিয়া, তিনি আমাকে ফোন করে ধমকি দিয়েছেন। তিনি মেসেজ করে অসভ্য ভাষায় আমাকে গালাগাল দিয়েছেন।
আজকে কি বুঝতে পারছেন কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে?
তিনি বলেছেন যে কালকে তিনি আমাকে ভোট করতে দেবেন না।
আপনি কি বুঝছেন কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে?
এবার এরপরে আপনি কি বলবেন বলুন?
কেন্দ্রীয়
পুলিশ এখানে আটকে রেখে আমার সময় নষ্ট করে দিচ্ছে, যতটা পারছে সময় নষ্ট করছে মেন রাস্তার উপরে।
কেশপুরের আনন্দপুর থানার খেরিয়াবালি এলাকায় হিরণের গাড়ি আটকে বাঁশ লাঠি হাতে বিক্ষোভ তৃণমূল কর্মী এবং গ্রামবাসীদের। গ্রামবাসীদের অভিযোগ, বিজেপি প্রার্থী হিরণ এলাকায় সন্ত্রাস সৃষ্টি করছে, তাই এলাকায় হিরণকে ঢুকতে দেওয়া হবে না।
আমরা গ্রাম শান্তি চাই, হিরণকে ব্যাগ যেতে হবে, এলা কোনো বিজেপি নাই।
এই যে ভয় পেয়ে গেছে, এত ভয় কেউ পায়? কালকে সারা রাত ধরে বোম্বিং করেছে, ঘর ভেঙেছে, কার্যকর্তাদেরকে মেরে তাড়িয়ে দিয়েছে। আজকে সকাল থেকে কোনো পোলিং এজেন্ট বসতে দেয়নি, অর্ধেক জায়গায় পোলিং এজেন্ট নেই।
কতক্ষণ হলো আপনি আটকে আছেন?
এক ঘন্টা হয়ে গেল বসে আছি। To Trinamool Congress, to the police, West Bengal police.
এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা রয়েছে এলাকা জুড়ে। Bureau report, Bangla Darshan.